এই ভিডিওটাতে আমি পাঁচ বানানোর বিভিন্ন পদ্ধতি খুঁজে বের করার চেষ্টা করব। মানে বোঝুনি, এখানে আমাদের আছে এই তিন যোগ কিছু একটা, তার মানে এখানে একটা অজানা সংখ্যা আছে। এই তিন যোগ কিছু একটা সমান সমান হবে পাঁচ। এই ছবিতে আমাদের এখানে তিনটা বৃত্ত আছে, এগুলো দিয়ে তিনকে প্রকাশ করা হচ্ছে। আর তারপর আমাদের কাছে পাঁচটা বাক্স আছে, এক, দুই, তিন, চার, পাঁচ। এই পাঁচটা বাক্সকে ভরে ফেলার জন্য আমাদের আর কতগুলো বৃত্ত প্রয়োজন? আমরা ইতোমধ্যেই তিনটা বাক্স ভরে ফেলেছি। তো ভেবে দেখি, আমাদের শুধু যোগ করতে হবে এক আর দুইটা বৃত্ত। তাহলে আমরা পাঁচ পেয়ে গেলাম, তিনটা নীল আর দুইটা বেগুনি রঙের নাকি গোলাপি রঙের। তাহলে আমরা পেলাম তিন যোগ দুই সমান সমান পাঁচ। তাহলে খালি ঘরে যে সংখ্যাটি বসবে সেটা হলো দুই। তিন যোগ দুই সমান সমান পাঁচ। এখন এখানে আমাদের আছে দুই আর একটা অজানা সংখ্যা, যে দুইটার যোগফল হলো পাঁচ। এখন এখানে আমাদের আছে দুই আর একটা অজানা সংখ্যা, যে দুইটার যোগফল হলো পাঁচ। এখানে আবারও আমাদের কাছে পাঁচটা খালি ঘর রয়েছে, আর তার মধ্যে দুইটাতে আছে এই গোলাপি তারা দুইটা। তাহলে সবগুলো বাক্সকে ভরে ফেলতে আমাদের আর কতগুলো তারা প্রয়োজন? দুই যোগ কি হলে পাঁচ হবে? আমি চাই তোমরা এখন ভিডিওটা সাময়িকভাবে বন্ধ রেখে এই সমস্যাটা সম্পর্কে ভাববে। আমি ধরে নিচ্ছি যে তোমরা ভেবে নিয়েছ। সবগুলো বাক্স ভরতে হলে আমাদের আর ভরতে হবে এক, দুই আর তিনটা বাক্স। তাহলে এখন আমরা পাঁচটা তারা পেয়ে গিয়েছি, যাদের মধ্যে দুইটা গোলাপি আর তিনটা নীল। তাহলে আমরা বলতে পারি দুই যোগ তিন, তার মানে অজানা সংখ্যাটা হলো এখানে তিন। দুই যোগ তিন সমান সমান পাঁচ। চলো এরকম আরো কয়েকটি করি। এখানে চার যোগ একটা অজানা সংখ্যা সমান সমান পাঁচ। আমি পাঁচটার মধ্যে চারটা বাক্স ভরে ফেলেছি। পাঁচটা বাক্স ভরে ফেলতে আমাদের আর কতগুলো বাক্স ভরতে হবে? আমরা এখানে খুব পরিষ্কারভাবেই দেখতে পাচ্ছি যে আমাদের আর কেবল একটা বাক্স ভরতে হবে। অথবা আমরা এভাবেও বলতে পারি যে অন্য চারটা বাক্সের সাথে আমাদের আর একটা বাক্স যোগ করতে হবে। তাহলে আমরা পেলাম চার যোগ এক সমান সমান পাঁচ। এবার উল্টোভাবে দেখি, আমাদের কাছে পাঁচটা বাক্স আছে, সেগুলোর মধ্যে কেবল একটা ভরা আছে। সবগুলো বাক্স ভরতে হলে আমাদের আর কতগুলো স্টিকার জোগাড় করতে হবে? অথবা অন্যভাবে চিন্তা করলে আমাদের কাছে এক আছে, এক থেকে পাঁচ বানাতে আমাদের আর কত যোগ করতে হবে? আচ্ছা, আমরা দেখি, আমরা যোগ করতে পারি এক।
দুই, তিন আর চার, চারটা হলুদ স্টিকার। তাহলে আমরা বলতে পারি এক, একটা সাদা স্টিকার, তার সাথে এক, দুই, তিন, চার, চারটা হলুদ স্টিকার সমান সমান পাঁচ। তোমরা কি একটা প্যাটার্ন দেখতে পাচ্ছ? চলো শুরু থেকে দেখি। তিন যোগ দুই সমান সমান পাঁচ, আবার দুই যোগ তিন সমান সমান পাঁচ। যখন তিন লেখা থাকে তখন তোমার পাঁচ বানাতে আর দুই প্রয়োজন হয়। আবার যখন তোমাদের কাছে দুই লেখা থাকে তখন পাঁচ বানাতে তিন প্রয়োজন হয়। আবার এখানেও একই জিনিস, চার যোগ এক সমান সমান পাঁচ, আবার এক যোগ চার সমান সমানও পাঁচ।